হ্যালো, শুভ দুপুর। আমি এখন মেয়ের বাড়ি শিলিগুড়িতে আছি। এই দেখো শিলিগুড়ি আমার রান্নাবাড়ি।
আর বন্ধুরা, আমিও আছি এখানে।
তোমার বাড়ি তুমি তো থাকবেই। এই দেখো এখানে আমলকির আচার করছি আবার। এর আগের বার করে দিয়ে করে দিয়ে দিয়ে গেছিলাম, তখন জামাইকে খেয়ে খুব ভালো বলেছে, এই জন্য জামাই আবার বাজার থেকে নিয়ে এসছে। এই দেখো আমলকি সেদ্ধ করে নিয়েছি। এই দেখো সেদ্ধ করে এগুলো ছাড়িয়ে নিচ্ছি এইভাবে, ঠিক আছে? এরকম এই যে একটা খাঁচ আছে, খাঁচে ওইটা বের করে নিচ্ছি, টুকরো টুকরো করে এরকম করে নিচ্ছি। এটাতে একটা ইয়ে থাকেই, খাঁজ থাকেই, এইভাবে করে নিচ্ছি সবটা সবটা এইভাবে করে নেব। তারপরে এখানে গুড় বসিয়ে দিয়েছি। এখানে আড়াইশো গুড়, এখানে হাফ কেজি আমলকি, আর এখানে আড়াইশো গুড় দিয়েছি। গুড়টা করে নিচ্ছি আমি। তোমরা দেখো বন্ধুরা কি সুন্দর। হ্যাঁ, জামাই খেয়ে ভীষণ ভালো বলেছিল বলে আবার নিয়ে এসছে। আর আমি মেয়ের বাড়িতে এসছি, এসে আমাদের রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম ওরা একটু গাড়ি নিয়ে বেরালো, গাড়ি নিয়ে একটুখানি এসে গেল। আমি আর নাতি নাতি আছি, নাতি আছি। এই দেখো দিচ্ছি। এবার এগুলো আমি কি করব বলো তো, এগুলো এখন গুড়ের মধ্যে আমি দিয়ে দেব। এই যে এখানে গুড় আর এতটা এক চামচ লবণ দিয়েছি, এখন এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি গুড়ের মধ্যে এটা বানিয়ে নেব। হ্যাঁ, আর কটা আছে দেখো, আর কটা আছে এটাও দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি এটা। বন্ধুরা তোমরা কেমন আছো? তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভাগ্যিস বের করেছিলাম গাড়িতে, ভাগ্যিস আজকে গাড়িটা।
কেন গাড়ি বসে গেছে তোদের গাড়ি? তোরা যেতে পারিস নি?
হুম, কোথায় যেতে পারলাম দেখছো তো, যাবো ঠিক করাতে গেছে।
যাবি না? ও ঠিক করাতে গেল গাড়ি।